ব্যাট হাতে দলের হয়ে সর্বোচ্চ ষাট রান, এরপর বল হাতে দশ ওভারে এক মেডেন সহ মাত্র বত্রিশ রানে একটি উইকেট। এমন অলরাউন্ড পারফরম্যান্সও জয়ের হাসি ফোটেনি বাংলাদেশের ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজের মুখে। বাজে ব্যাটিং ও নিষ্প্রভ বোলিংয়ের কারণে আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতেই হেরে সিরিজ শুরু করেছে বাংলাদেশ। বুধবার আটই অক্টোবর আবুধাবিতে অনুষ্ঠিত সিরিজের প্রথম ম্যাচে আফগানিস্তান বাংলাদেশকে পাঁচ উইকেটে হারিয়েছে। টস জিতে আগে ব্যাট করে আটচল্লিশ দশমিক পাঁচ ওভারে দুশো একুশ রানে অল আউট হয় বাংলাদেশ। জবাবে সতেরো বল হাতে রেখেই লক্ষ্য ছুঁয়ে ফেলে আফগানরা। এই জয়ে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে এক শূন্যতেই এগিয়ে গেছে হাসমতুল্লাহ শহীদি দল। একসময় ওয়ানডে ফরম্যাটে ধারাবাহিক ছিল বাংলাদেশ, কিন্তু এখন ছবিটা উল্টো। সর্বশেষ আট ওয়ানডেতে জয়ের দেখা মাত্র একবার। আফগানিস্তানের বিপক্ষে সিরিজ দিয়েই সেই বৃত্ত ভাঙতে চেয়েছিল টাইগাররা, কিন্তু পুরনো রোগ ব্যাটিং ব্যর্থতায় আবারও দলকে ডুবিয়েছে। তবুও অধিনায়ক মেহেদী হাসান মিরাজ আশাবাদী, এখনও ঘুরে দাঁড়ানোর সুযোগ আছে। ম্যাচ শেষ পুরস্কার বিতরণী মঞ্চে মিরাজ স্পষ্ট করেই বলেন, বড় জুটি করতে না পারাটাই হারের মূল কারণ। তার ভাষায়, আমরা প্রথম পনেরো ওভারের মধ্যেই অনেক উইকেট হারিয়েছি। উইকেটটা সহজ ছিল না, টার্ন করেছিল। তৌহিদ হৃদয় খুব ভালোভাবে সামলে নিয়েছিল, ইতিবাচক ক্রিকেট খেলেছিল, কিন্তু আমরা বড় কোনো জুটি করতে পারিনি। ওটাই আসল রহস্য। মিরাজ মনে করেন, অন্তত চল্লিশ রান কম হয়েছে দলের স্কোরে। টসের সময় দুশো আশি রানের লক্ষ্য ঠিক করলেও ব্যাটারদের দায়িত্বহীন ব্যাটিংয়ে তা অধরাই রয়ে গেছে। মিরাজ বলেন, আমরা এই উইকেটের তুলনায় অন্তত চল্লিশ রান কম করেছি। যদি দুশো ষাট থেকে সত্তর রানের মতো তুলতে পারতাম তাহলে ফলটা ভিন্ন হতে পারত, কারণ আমাদের বোলিং আসলে খারাপ ছিল না। একই ভেন্যুতে আগামী শনিবার দ্বিতীয় ওয়ানডেতে মুখোমুখি হবে বাংলাদেশ ও আফগানিস্তান। সিরিজে টিকে থাকতে হলে জিততেই হবে বাংলাদেশকে। টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশের সুখস্মৃতি এবারও কাজে লাগিয়ে প্রথম ম্যাচের পরাজয়ের বদলা নিতে পারে কিনা সেটি এখন দেখার বিষয়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।